বন্ধুরা, গতকাল 9/11/2025 1 PM, 6 PM, 8 PM যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, গতকালের রেজাল্ট দেখুন। 1 PM, গতকাল 9 তারিখে 1 PM দেখুন এই প্রাইসগুলো পড়েছে 9000, 450, এগুলো 500 হবে, 450 নয় 500, আর কতগুলো 250 পড়েছে দেখুন। 6 PM দেখুন 1 কোটি, চারটে পাঁচটা 9000, 450, এগুলো 500 হবে, আর কতগুলো 250 পড়েছে দেখুন। 8 PM দেখুন, গতকাল 9 তারিখে 8 PM দেখুন, এই গোল রাউন্ডগুলো সব পুরস্কার পড়েছে দেখুন। আবার 1 কোটি, পাঁচটা ছটা 9000 পড়েছে, 500 পড়েছে, চারটে পাঁচটা ছটা, আর কতগুলো 250 পড়েছে দেখুন। 1 PM, 6 PM, 8 PM target number গতকাল দিয়েছিলাম, এই প্রাইসগুলো পড়েছে। আর আপনারা যদি 1 PM, 6 PM, 8 PM target number পেতে চান, তাহলে আমার এই ফোন নাম্বারে ফোন করবেন, পেয়ে যাবেন। আর আজকে দেখুন 10/11/2025, আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর আজকেকার টার্গেট নাম্বার দেখুন, 10 তারিখের টার্গেট নাম্বার, কিন্তু 8 PM দেখুন। আপনারা ডিয়ার LOTTERY TARGET NUMBER সম্পর্কে জানতে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করুন, সব কিছু জানতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। যারা লটারি কাটেন না এই নাম্বার দেখে কাটবেন না, যারা প্রতিনিয়ত কাটেন তারাই কাটবেন।